প্রবাসে যারাই আসি না কেন, অনেকেই কিন্তু একটা ভুল কাজ করেন, সেটা আমি আপনাদেরকে না বললেই নয়। অনেকে যেরকম বাংলাদেশে 30,000 40,000 টাকা ইনকাম করে, তো তারাও কি করে দেন বিদেশে চলে আসে, দেখে বিদেশের কি মজা, বিদেশি কি মজাটা সেটা তারা বুঝতে চায়। যখন ওই কাজটা ছেড়ে যখন প্রবাসে আসে, যখন দেখে মাস শেষে 1000 রিয়ালও ইনকাম করতে পারে না, মানে ওই আপনার ফ্রি ভিসা আসার পরে কফিলটা মাস শেষে 200-300 টাকা ফয়দা দিয়া, মানে কফিলটা মাস শেষে 200-300 টাকা দিয়া নিজে খাওয়া দাওয়া সংসার দেখে যখন 1000 রিয়ালও বাড়াইতে পারে না, তখন মাথার ভিতরে বাস ভাঙে, তখন মাথার ভিতরে আকাশ ভেঙে পড়ে। তখন চিন্তা করে, হারে কে লেগে আমার ওই বাংলাদেশের কাম ফালে আমি এই জায়গায় আইছি বাপ মা ভাই বোন ছাড়া। মানে অনেকে এরকম আমার এই জায়গায় অহরহ করতেছে, অনেকেই আছে। কালকে এরকম একজন বলতেছে আমারে, আমি কইতাছি, আমি কই ভাই আমি তো দেশে চলে যাবো, দেশের কথা শুনে সেই লোকটা মানে চোখের পানি ছাইড়ে কথাগুলো বলতেছে আমারে, কয় ভাই বাংলাদেশে আমি মাসে 30,000 টাকা ইনকাম করতাম, আমি কেন আসছি ভাই বিদেশের কথা শুনে ভাই কিরকম জানি লাগলো নিজের কাছে, মনে করলাম যে মাসে 70-80 হাজার টাকা ইনকাম করতে পারবো, যাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি তো ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রায় 3 বছর হয়ে যাচ্ছে আমি দেশে যাই না, এখন দেশে চলে যাব। দেশে যাব, দেন টিকিটের জন্য সব কিছু অলরেডি ম্যানেজ করে ফেলছি। টিকিটের টাকাগুলা, টিকিটের টাকা, ছুটির টাকা সব কিছু আমার নিজের। অনেকে বলেন ভাই আপনার মসজিদ কোম্পানিতে আমি যেতে চাই, মানে অনেকে আসার জন্য বলেন আমাদের মসজিদ কোম্পানিতে। ভাই আমাদের মসজিদ কোম্পানিতে সব কোম্পানি সমান না। বর্তমানে আমি যে কোম্পানিতে কাজ করতেছি সেই কোম্পানিতে আমি দেশে যাব 2 মাসের জন্য। 2 মাসের টিকিট, 2 মাসের যে ছুটি লাগাবো ছুটির টাকা আমার, তারপর হচ্ছে টিকিটের টাকা হাফ ডাউন যাওয়া আসা সব আমার, প্লাস এর উপর দেশে যাওয়ার পরে যা মানে ঘোরাফেরা আছে, বাবা মা নিয়ে সংসার খরচ আছে, সব কিছু দেন নিজের উপরে করে এরপর যাওয়া লাগে, কোম্পানি কোনো কিছু দিব না। আর আরও একটা বিষয়, প্রবাস মানে প্রবাস মানেই যে টাকা এমনটা কিন্তু না। অনেকেই মনে করেন যে প্রবাস মানেই টাকা, কিন্তু এটা ভাই একবারে মানে হ্যাঁ টাকা, প্রবাস মানে টাকা তা বলবো না, কিন্তু প্রবাস মানে আছে অনেকে আছে ভাই দুঃখে কষ্টে দিন কাটাইতেছে বর্তমানে প্রবাসে অনেকে। কারণ কি, এই যে আমার হাতে যে টাকাগুলো দেখতেছেন না, আমার হাতে যে টাকাগুলো বর্তমানে রয়েছে, এগুলা মদিনা থাকতে আমার এক মাসের ইনকাম ছিল, এক মাসের ইনকাম ছিল এগুলা। বাংলাদেশের 50 60 70 হাজার টাকা আমার বাংলা এক মাসের ইনকাম ছিল। দেন আমার খাওয়া দাওয়া আমার মানে A to Z বাদ দিয়া। আর বর্তমানে এইখানে যেই 2200 বা 2300 রিয়াল আছে, এটা আমার কয় মাসের ইনকাম জানেন? কয় মাসের ইনকাম? এটা হচ্ছে আমার 3 মাসের ইনকাম, 2300 রিয়াল। 3 মাস নাকি 2 মাস 25 দিনের ইনকাম জানি।
তাও অনেকে বলতে পারেন কেন আমি আপনাদেরকে আজকে এই কথাটা বলতেছি, কারণ হচ্ছে প্রবাসে যখন আসবেন প্রথম প্রথম হয়তো বা লাস্টের দিকে যে কোনো সময় টাকা আপনার হাতে ধরা দিব। দেন আমার হাতেও ধরা দিছিল, আমার হাতেও ধরা দিছিল। এই জায়গায় আমার এক মাসের ইনকাম ছিল মদিনা যখন থাকতাম আগে এক মাসের ইনকাম ছিল, আর বর্তমানে 3 মাস 2 মাস 25 দিনের টাকা এখানে, মানে খাওয়া দাওয়া সব কিছু মিলাইয়া। দেন দেশে চলে যাবো, তাই টাকাগুলো মানে জমায় রাখছি 3 মাসে। আর বর্তমানে যে একটা পরিস্থিতির ভিতরে রয়েছে বলার বাহিরে, মানে কপাল খারাপ, কিছু করার নাই আমার। দেন মসজিদ কোম্পানিতে যে কোনো কাজে আসেন না কেন, যদি ভালো একটা জায়গায় পড়েন, ভালো একটা সাইডে পড়েন, তাহলে টাকা মনে করেন আপনার হাতে অবশ্যই ধরা দিব, টাকা অবশ্যই ধরা দিব। আর যদি খারাপ সাইডে পড়েন না, তাহলে মনে করেন জীবন তেজপাতা হয়ে যাব এই টাকা ইনকাম করতে করতে। বাপ মা ছাইড়ে আইছি এই রিয়েলের জন্য। দেন চিন্তা করছিলাম দেন একবারে চলে যাবো, কিন্তু যখন টাকা ধরা দিছে তখন টাকাগুলো ধরে রাখতে পারি নাই, মানে নিজের দোষে, নিজের কপাল খারাপের জন্য তখন টাকাগুলো তখন ধরে রাখতে পারি নাই। আফসোস এখন করি টাকা শেষ হওয়ার পরে, মানে টাকাগুলো যখন ধরে রাখতে পারি নাই, যখন টাকাগুলো আমার হাতে আসছে তখন ধরে রাখতে পারি নাই, যখন টাকা হাতে আসে না তখন আমার আফসোস হইতাছে। যখন মদিনা থাকতে এই টাকাগুলো ইনকাম করতাম না, তখন বাংলা 10,000 5,000 টাকা কিছু মনে হইতো না, আর এখন অনেক কিছু মনে হয়। দেন তখন আমার কাছে 200 300 400 রিয়াল কিছু হইতো না, কিচ্ছুই না আমার কাছে, কেননা আমার ওই সময় 2000 2500 3000 রিয়াল ইনকাম ছিল আল্লাহ দিলে। আর বর্তমানে 2300 রিয়াল ইনকাম করতে আমার 3 মাস লেগে গেছে, 2300 রিয়াল ইনকাম করতে আমার 3 মাস লেগে গেছে, 2 মাস 25 দিনের মতো। এখন এখানে টাকা দিয়ে টিকিটের টাকা, ছুটির টাকা, দেন দেশে যাবো আমি, দেশে যাওয়ার মতো ওইরকম কোনো মাল সামান কিছু কিনতে পারি না, বাস কিছু খেজুর নিয়েছি আর 2-3টা জায়নামাজ, বেশি কিচ্ছু নিতে পারিনি। মানে এখন নিজে আফসোস করতেছি কেন তখন টাকাগুলা মানে যত্ন করে রাখিনি। যদি আজকে যত্ন করে টাকাগুলো রাখতাম তাহলে হয়তো আজকে এই পরিস্থিতিতে আসতে হইতো না। আর সবই হচ্ছে কপাল, সবই হচ্ছে রিজিক। আর একটা বিষয় হচ্ছে মানে আমরা প্রবাসে যারাই আসি না কেন, অনেকেই কিন্তু একটা ভুল কাজ করেন, সেটা আমি আপনাদেরকে না বললেই নয়। অনেকে যেরকম বাংলাদেশে 30,000 40,000 টাকা ইনকাম করে, তো তারাও কি করে দেন বিদেশে চলে আসে, দেখে বিদেশের কি মজা, বিদেশি কি মজাটা সেটা তারা বুঝতে চায়। যখন ওই কাজটা ছেড়ে যখন প্রবাসে আসে, যখন দেখে মাস শেষে 1000 রিয়ালও ইনকাম করতে পারে না, মানে ওই আপনার ফ্রি ভিসা আসার পরে কফিলটা মাস শেষে 200-300 টাকা ফয়দা দিয়া, মানে কফিলটা মাস শেষে 200-300 টাকা দিয়া নিজে খাওয়া দাওয়া সংসার দেখে যখন 1000 রিয়ালও বাড়াইতে পারে না, তখন মাথার ভিতরে বাস ভাঙে, তখন মাথার ভিতরে আকাশ ভেঙে পড়ে। তখন চিন্তা করে হারে কে লেগে আমার ওই বাংলাদেশের কাম ফালে আমি যে গেছি বাপ মা ভাই বোন ছাড়া।
মানে অনেকে এরকম আমার এই জায়গায় অহরহ করতেছে, অনেকেই আছে। কালকে এরকম একজন বলতেছে আমারে, আমি কইতাছি, আমি কই ভাই আমি তো দেশে চলে যাবো, দেশের কথা শুনে সেই লোকটা মানে চোখের পানি ছাইড়ে কথাগুলো বলতেছে আমারে। কয় ভাই বাংলাদেশে আমি মাসে 30,000 টাকা ইনকাম করতাম, আমি কেন আসছি ভাই বিদেশের কথা শুনে ভাই কিরকম জানি লাগলো নিজের কাছে, মনে করলাম যে মাসে 70-80 হাজার টাকা ইনকাম করতে পারবো, যাই ভাই ভালো জায়গায় পড়লে হ্যাঁ আপনি টাকা ইনকাম করতে পারবেন, পারবেন না কেন? যদি আপনি শহর সাইডে পড়েন, ভালো এরিয়ায় পড়েন, তাহলে আপনি অবশ্যই টাকা ইনকাম করতে পারবেন। আর যদি খারাপ সাইডে পড়েন তাহলে মনে করেন এই একটা ইনকাম করতে 500 রিয়াল ইনকাম করতে মনে করেন অবস্থা পুরো খারাপ হয়ে যাবে এই 500 রিয়াল। তো এর চেয়ে ভালো দেশে থেকে কোনো কিছু একটা করা। একটা লোক 3টা বছর বিদেশ করার পরে যখন দেশে যাইব তখন মনে করেন মন থাকবো হাসি হাসি খুশিতে দেশে যাইব, হাসতে হাসতে দেশে যাইব। আর আজকে আমি মনে করেন হাসমু কি, মানে নিচের দিকে তাকাইতে পারতাছি না, নিজের দিকে তাকামো ওইটা তাকাইতে পারতাছি না, কারণ কিছু নিতে পারতাছি না বাবা মার জন্য।